এই লৌমনি, তোমার দুই লাখ টাকা কাবিনের। আজকের পর থেকে রাস্তাঘাটে তোমার চুরি পরে বের হতে হবে না। আর ডিভোর্সের ব্যাপার তো, তোমার ডিভোর্সের কাগজ সময় মতন পেয়ে যাবে। আজকের পর থেকে তুমি মুক্তি হয়ে গেলা গা। থাক, ভালো থাকো।
এই দাঁড়াও, যাওয়ার আগে আমার কথাটা শুনে যাও।
আরে তোমার কথা এখন কি শুনবো বলো? আর মনি, আমি তোমাকে ভালোবাসছিলাম, এর বিনিময়ে তুমি আমাকে কি দিলা? হ্যাঁ, বিনিময়ে কষ্ট আর আঘাত।
হ্যাঁ, তোমাকে আমি কষ্ট দিছি, তুমি আবার এটা ভেবো না তোমাকে আমি ডাক দিছি নতুন করে আবার তোমার সাথে সংসারটা করার জন্য, বুঝতে পারছো? আমি তোমাকে এটা বলার জন্য ডাক দিছি, আমাদের মেয়েদেরকে ছেলেদের খুঁজে বের করা লাগে না, ছেলেরা আমাদের মেয়েদেরকে খুঁজে বের করে, আর আমাদের কোনো কষ্টই করতে হয় না। আমি তো তোমাকে ধন্যবাদ জানানোর জন্য ডাক দিছি যে তুমি আমাকে কাবিনে দুই লাখ টাকা দিয়ে দিলা, আর ডিভোর্সটাও তুমি আমাকে দিলা, কষ্ট করে আমাকে আর তোমাকে ডিভোর্স দিতে হলো না।
ঠিক আছে, এখানে ধন্যবাদ দেওয়ার কিছু নাই, কিন্তু একটা কথা তোমার বুঝতে পারলাম না মনি, তুমি জানি কি বললা, মেয়েদেরকে ছেলেরা খুঁজে মানে?
মানে বুঝো নাই? মানে হয়েছে তোমাদের ছেলেদের কাছে যদি দশটা অপশন থাকে তাহলে আমাদের মেয়েদের কাছে একশোটা অপশন থাকে।
হ্যাঁ আমি জানি তোদের মতন মেয়েদের কাছে একশোটা অপশন থাকে, এটা আর আমাকে বলতে হবে না। কতদিন থাকবে? যতদিন তোর এই সৌন্দর্য চেহারা আছে ততদিনই তোর একশোটা অপশন থাকবে, বুঝছিস মনি? যখন তোর সৌন্দর্য শেষ হয়ে যাবে তখন তুই বুড়ি হয়ে যাবি, তখন তোর অপশনগুলো পানির সাথে ধুয়ে যাবে। আর তুই কি ভাবছস যে ছেলের জন্য তুই আমাকে ছাড়লি সেই ছেলে কি তোকে ভালোবাসবে? আরে তুই এগুলা ভুল ভাবতাছস। আর ওই ছেলে তোর সাথে এতদিনই ভালোবাসবে যতদিন তোর রূপ জৈবন আছে, আর এটা শেষ হয়ে গেলে সে ছেলেও তোকে ছেড়ে যাবে। আর আমি ওয়েট করবো এটা দেখার জন্য ওই ছেলে তোর সাথে কতদিন থাকে। আমার তো মনে হয় না তোর সাথে বেশি দিন থাকবে। আচ্ছা মনি, সত্য কথা একটা বলতো, যেহেতু তুই ডিভোর্সই নিবি তাহলে কেন আমাকে বিয়ে করছিলি? আমার কি অপরাধ ছিল? এভাবে চুপ করে আছো কেন? এখন তোমার মুখে কোনো কথা নাই কেন? মানুষের মন নিয়ে ভালোই খেলতে পারস তুই। যাই হোক, তোর টাকা পাইয়া গেছস, সময় মতনে ডিভোর্সের কাগজটা ঠিকই পাইয়া যাবি।
শুধু শুধু আমাকে জ্ঞান দিয়ে গেল। আমার কি, আমি আমার কাবিনের টাকা পেয়ে গেছি, এটা দিয়ে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে সুখে থাকবো। হুম।
মনি, অনেক গরম লাগতেছে বুঝছো, এক কাজ করো, সামনে চটপটির দোকান আছে, দুইটা চটপটির অর্ডার দিয়ে আসো আর দুইটা পানির বোতলের অর্ডার দিয়ে আসো।
আরে নন, তুমি কি পাগল হয়ে গেছো? আমি একটা মেয়ে মানুষ, আমি কিভাবে চটপটি অর্ডার দিব? চটপটির দোকানে অনেক ভিড় থাকে, তো তুমি যাও, তুমি ছেলে মানুষ, আর আমার পাটা অনেক ব্যথা করছে।
কি বললাম মনি, তোমার পা ব্যথা করতেছে? এখানে বসে বসে আধা ঘন্টা ধরে মোবাইল টিপতেছো, তখন তোমার পা ব্যথা হয় নাই? যখনই আমি বললাম ওই দোকান থেকে যা চটপটি আর দুই বোতল পানি নিয়ে আসো, তখনই তোমার পা ব্যথা শুরু হয়ে গেছে গা। আর আমি অনেকবারই খেয়াল করছি, যখনই তোমাকে কাজের কথা বলি তখনই তোমার পা ব্যথা শুরু হয়ে যায়। আমি তো তোর কথার আগামাথা কিচ্ছু বুঝতেছি না রে মনি।
আরে নয়ন, এসব তুমি কোন ধরনের ব্যবহার করতেছো? তুই তরকারি, আমি কি তোমার কাজের বুয়া নাকি যে তোমার যেমন খুশি তেমন ব্যবহার করবে আমার সাথে? আর আমার সাথে কথা বলার আগে ভালোভাবে কথা বলবা। আমি তোমার কাজের বুয়া না, আমি তোমার গার্লফ্রেন্ড। আর আমি কেন যাবো অর্ডার দিতে? তুমি ছেলে মানুষ, তুমি যাও।
কি বলতেছো মনি, আমি তোমার সাথে খারাপ ব্যবহার করতেছি? আর ভাই দেবে কি বললা, তুমি আমার গার্লফ্রেন্ড লাগো? তোর মতো এরকম একশোটা গার্লফ্রেন্ড আমার আগে পিছে ঘুরে, তুই মনে জানোসই না। আর শোন মনি, তুই আমার জীবনে একাই গার্লফ্রেন্ড না যে তোকে আমার মাথায় উঠায় নাচতে হবে। তোকে আমি যেটা বলছি ওটা কর, যা।
নয়ন, এটা কোন ধরনের কথা? আমি তোমার জন্য আমার হাজবেন্ডকে ছেড়ে চলে আসছি, এখন তোমার সাথে খারাপ বিহেভ করছো?
দেখ মনি, তোর এইসব নাটক তুই আমার সামনে করবি না, একদম চুপ থাক। তোর হাজবেন্ডকে তুই আমার জন্য চাস নাই, আমার টাকার জন্য চাস, ঠিক আছে? আর তুই বলছিস কি তোর হাজবেন্ড তোর সকালাত কিছু পূরণ করে না, আমি তো সকাল সব পূরণ করি, তাই তো তুই আমার লাইফে আইছিস। আর তুই আমার জীবনে আইছিস আমার টাকা পয়সা সব নষ্ট করার জন্য, তাই না? আমি কিন্তু তোর সব নাটক বুঝতে পারছি, তুই আমাকে বোকা মনে করিস না, ঠিক আছে? আমি ছোটবেলায় সুজি খাইছি, আমাকে বোকা বানাতে পারবি না তুই। তো আর হাজবেন্ডের উঠছিলে দেব না, ঠিক আছে? তুমি তোমার হাজবেন্ডকে আমার কারণে চাও না, তুমি নিজের কারণে চাচ্ছ।
নয়ন, তুমি যেমনটা ভাবতেছো ঠিক তেমনটা না। তুমি ভাবতেছো আমি তোমার টাকা পয়সাকে ভালোবাসি, কিন্তু আমি তোমার টাকা পয়সাকে ভালোবাসি না, আমি শুধু তোমাকে ভালোবাসি।
হ্যাঁ চুপ থাকতো মনি, আর নাটক করিস না, তুই আমার সামনে তো এখনই চলে যা। যে নিজের হাজবেন্ডের হতে পারে সে আমার কি হবে? আর তোদের মতো মেয়েদের সাথে না টাইম পাস করা যায়, সারা জীবন একসাথে থাকার জন্য না, ঠিক আছে? আর ভাই দেবে, তোদের মতো বিবাহিত মেয়েরা না কখনো কারো সঙ্গী হতে পারে না, যে স্বামী ছেড়ে অন্য পুরুষের আসক্ত থাকে। আর আমি যদি তোর সাথে থাকি না, আমার জীবন ধ্বংস হয়ে যাবে। আর ভাই দেবে, তোকে আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমার এক তারিখে বিয়ে ঠিক হয়েছে, আমার বাবা মা আমার জন্য গ্রামে মেয়ে দেখছে, আমি এক তারিখে বিয়ে করছি। তো এই কথাটা তোকে আমি বলতে পারিনি, এখন বলে দিলাম, কারণ আমি চাই না ভবিষ্যতে তোর মতো মেয়ের সাথে থেকে আমি আমার পুরো লাইফটা শেষ করে ফেলি, কারণ আমি বিয়ের পর সুখে শান্তিতে সারা জীবন থাকতে চাই, ঠিক আছে?
আরে নয়ন, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এক তারিখে বিয়ে করতে যাচ্ছ আর এ কথা তুমি আমাকে এখন বললা? তুমি তো খুব ভালো করেই জানো শুধুমাত্র তোমার জন্য আমি স্বামী সংসার সবকিছু ছেড়ে চলে আসছি। চলে আসার পর আমার ফ্যামিলির সামনে আমার মুখটা দেখাইতে পারি না। তুমি আমার সাথে কিভাবে কাজটা করতে পারো বলো? বলো আমাকে, আমার ভালোবাসা কি কোনো মূল্য নেই তোমার কাছে?
আর হাত ছাড়, তোর মতো ফালতু মেয়েকে আমি আমার লাইফের বিষয়ে কিছু জানাতে চাই না। তুই কে রে? তোকে আমি টাকা দিয়ে পালি, তুই কি আমাকে টাকা দিয়ে পালিস যে আমার লাইফের বিষয়ে তোকে সবকিছু বলতে হবে? আর যাই হোক মনে, তোর প্রবলেমটা কিসের? আমি বিয়ে করতেছি, তোর কাছে তো হাজারটা অপশন আছে, তাই না? আর আমি তোকে ছেড়েছি, সমস্যা কি? তুই আরেকটা পুরুষের কাছে যাবি যার টাকা আছে। আর ভাই দেবে, তোদের মতো মেয়েদের কাছে একশোটা চয়েস থাকে, তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, ঠিক আছে? তুই তো তোর মতো থাক, আমাকে আমার মতো থাকতে দে, আমাকে ডিস্টার্ব করিস না বোন। এখন অনেক সুন্দর আছিস তুই, টেনশন করিস না, একটা গেলে আরেকটা পাবি। ভাই দেবে, আমার একটা কল আসছে, ও আমার হবু বয়ের। যা তুই এখানে বসে না থেকে ফুচকার অর্ডার দে, আমি আমার বউয়ের সাথে কথা বলে আসি। হ্যালো বেবি, হ্যাঁ কোথায় তুমি?
মানে বুঝো নাই, মানে হয়েছে তোমাদের ছেলেদের কাছে যদি দশটা অপশন থাকে তাহলে আমাদের মেয়েদের কাছে একশোটা অপশন থাকে।
হ্যাঁ আমি জানি তোদের মতন মেয়েদের কাছে একশোটা অপশন থাকে, এটা আর আমাকে বলতে হবে না। কতদিন থাকবে? যতদিন তোর এই সৌন্দর্য চেহারা আছে ততদিনই তোর একশোটা অপশন থাকবে, বুঝছিস মনি? যখন তোর সৌন্দর্য শেষ হয়ে যাবে তখন তুই বুড়ি হয়ে যাবি, তখন তোর অপশনগুলো পানির সাথে ধুয়ে যাবে। আর তুই কি ভাবছস যে ছেলের জন্য তুই আমাকে ছাড়লি সেই ছেলে কি তোকে ভালোবাসবে? আরে তুই এগুলা ভুল ভাবতাছস।
বন্ধুরা, বিয়ের পর কখনো একটা ভুল ডিসিশন নিবে না, কারণ স্বামী এবং স্ত্রী ছাড়া অন্য কোনো পুরুষ অন্য নারী কখনো একটা মেয়ে ছেলেকে ভালোবাসে না। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করুন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।